হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমাদের ঘরের অবস্থাটা শুধু একবার দেখো। কাকাদের পরশুদিন ছাদ ঢালাই হয়েছে, আর আমাদের পাশাপাশি তো ঘর, এবার একই দেওয়াল। তো এবার কিভাবে যে দেওয়াল কি করেছে জানি না, একদম এই ঘরের এই ওপর দিয়ে একদম এত স্পিডে জল পড়ছে, ঘরে পুরো জলে ভেসে যাচ্ছে একদম। আজকে জল দিয়েছে, পরশু দিন ঢালাই হয়েছে তো, এবার আজকে জল দিয়েছে ছাদে, আর এরকম জল পড়ছে। সকালবেলা আমি ঝাঁট দিতে গিয়ে দেখি কি অবস্থা, দেখো একবার। এই যে ওই ওপর দিয়ে বেয়ে বেয়ে জলগুলো পড়ছে, ওই যে মানে একটু আধটু না, এত স্পিডে জলটা পড়ছে। এই যে বুঝতে পারছো, এখান থেকে আমার স্পিডে জলটা পড়ছে, এখান দিয়ে এখান দিয়ে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর স্পিডে জল পড়ছে। আর এই যে জলে, এই যে কি অবস্থা দেখেছো? আমার ফাইল টাইল ছিল শোকেসের ওপরে সব, ওপরে সব ভিজে গেছে। এই যে কতটা পরিমাণে জল পড়েছে দেখেছো, জলে পুরো ভেসে যাচ্ছে একদম ঘর। এই যে এখানে, তারপর এই যে ঠাকুরের এখানে ওই যে টপ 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 করে জল পড়েছে কত, এই যে এখনো পর্যন্ত পড়ছে, মানে এতটা স্পিডে জলটা পড়ছে। জানি না কি হয়েছে, এই নতুন ঘর, ঘরের এই অবস্থা হলো। মানে 2-3 বছরও হয়নি এখনো পর্যন্ত আমাদের ঘর কমপ্লিট হয়েছে ওপরে। দেখছো না এখনো রং কমপ্লিট হয়নি আমাদের, নতুন দেওয়াল, এই অবস্থা হলো। ছি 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 ছি। বাংকারের ভেতর কম জিনিস আছে নাকি, সব পচে যাবে। ওই জল ওখানে ভিতরে একদম চুঁয়ে চুঁয়ে যে কত পড়েছে তার ঠিক নেই। কি অবস্থা হলো বলো দেখি। ওখানে কম জিনিস আছে, ওখানে বস্তার মধ্যে কত জামা কাপড় বাক্সের মধ্যে আছে, সব জলে একদম ভর্তি হয়ে গেল। ওদের ছাদের জলটা ছেড়ে দিল, দিয়ে জলটা একটু কম পড়ছে। ঠিক কি অবস্থা। সকালবেলা আমি দেখে অবাক, আমার ঘরে একদম জলে ভেসে যাচ্ছে। এই বাবু উঠে পড়, স্কুল আছে। ছি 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 ছি, আমার নতুন ঘর, নতুন ঘরের এই অবস্থা। জলটা দিয়েছে ছাদে, আর আমার জল বাঁধা ছিল ওখানে, না আটকে দিয়েছে, কিন্তু এই ফাঁক দিয়ে জলটা কি করে যাচ্ছে, এখানটা ইয়ে দিতে হবে। কি অবস্থা হলো, ছি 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 ছি। এখন আমার কাজ হয়নি জানো, মায়ের বাবার দুজনার কালকে রাত্রে পেটে যন্ত্রণা, পেটে যন্ত্রণা বাবার হচ্ছিল, মায়ের হচ্ছিল, আর বাবার বুকে যন্ত্রণা। সারা রাত ঘুমায়নি, একবার ফোন টোন করবে তা না, সারা রাত দুজন ঘুমায়নি, যন্ত্রণা সহ্য করেছে। মা দুটো গ্যাসের ট্যাবলেট খেয়েছে, একটা সন্ধ্যেবেলা খেয়েছে আর একটা একটার দিকে। তাহলে ফোন করি, আমরা ঘুমোচ্ছিলাম। শুধুমাত্র আমার ঘরের কাজ বলতে আমার বাসন কটা ধুয়েছি, মায়ের নিচে বাসন কটা ধুয়েছি, আমার ঘরটা ঝাঁট দিলাম, আর এখনও মোছা হয়নি, ঘরটা মুছবো। গুবলু ওদিকে ঘুমাচ্ছে, বড় ছেলেরও স্কুল আছে, আমি ভাতটা নিচে বসিয়ে দিয়ে এসেছি। দেখো ভাত বসিয়েছি, আমি ভুলে গেছি গো।
সকালবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো ধুয়ে জাস্ট ঘরটা ঝাড় দিতে ঢুকেছি। তারপর ঘরটা তো লাইটটা বন্ধ করা ছিল, ঘর ঝাড় দেওয়ার সময় এবার বারান্দার মধ্যে জল আটকে যাচ্ছে। আমি বলছি এত জল কিসের? আমি ভাবলাম হয়তো গঙ্গা জলের ড্রাম থাকে তো ঘরে ঠাকুর আছে, হয়তো ড্রামটা উল্টে টুলটে গেছে বা পড়ে গেছে জল। তারপর লাইটটা জ্বেলে দেখছি এই অবস্থা। দুটো ঘরেই হয়েছে, একটা ঘর অর্ধেকটা হয়েছে, আর এই যে এই ঘরটা ঠাকুর ঘরটা প্রচণ্ড জল, একদম জলে ভেসে যাচ্ছে যেন একদম। আমার শোকেসটা মানে পুরনো শোকেসটা তো ওই ঘরে আছে, এবার শোকেসের ওপর আমার দরকারি ফাইলগুলো ওখানে থাকে, দরকারি কাগজপত্র থাকে। তো এবার দেয়াল বেয়ে তো প্রচুর জল পড়েছে, ফাইলগুলো সব ভিজে গেছে। এবার ব্যাপারটা কী হয়েছে বলো তো, আমাদের দেওয়াল আর কাকাদের দেওয়াল তো একই। কাকাদের ওই যে বললাম না ঢালাই হয়ে গেছে, পরশু দিন ঢালাই হয়েছে। এবার ছাদে তো জল দিতে হয়, ছাদে জল না দিলে তো হয় না, ঢালাইয়ের পর তো সে কাদা জমিয়ে বেশ ঘিরে দিয়ে জল দেয়। তা জল দেওয়ার পর যখনই জল দিয়েছে না, আজকে সকালবেলাতেই কাকা জল দিয়েছে, তো সকালবেলা আমি ঘর ঝাড় দেওয়ার সময় তখন দেখছি এরকম জল হয়ে গেছে, মানে একটু আধটু না, প্রচুর জল, জলটা ঘর থেকে বেরিয়ে পুরো বারান্দায় চলে এসেছে, পরে আবার এত জল জমে গেছে।
অনেক কষ্টে গুবলু উঠেছে, এখন 9:10 বাজে।
আর কি করছে বল?
আর গুবলুর একটা কাজ দেখো, ওর যে কি বাজে অভ্যাস, এই যে যে কোনো একটা ফিতে হোক বা একটা কিছু হোক, বালিশের কভারের ফিতেগুলো হলে না এরকম কানে দিয়ে এরকম করে সুড়সুড়ি দেবে, চুপ করে থাকবে, কোনো খেলনা দরকার নেই, এই জিনিসটা থাকলে চুপ করে বসে থাকবে, খুব খুশি হয়।
সব বলে দিচ্ছে
কি বাজে অভ্যাস এটা। দাও, এই দেখো দেখো নেবে, নিয়ে কানের মধ্যে একটু করে সুড়সুড়ি দেবে আর চুপটি করে বসে থাকবে। এই আবার কি বাজে অভ্যাস।
আগে তো আবার চোখে দিত
আগে আবার চোখে এরকম করে চোখে বোলাবে, দুটো চোখে, আর ঘুমিয়ে যাবে।
আর ঘুমিয়ে যায়।
ও নিজে নিজে প্রত্যেকদিন রাত্রেবেলা দুপুরবেলা যখনই ঘুমায় ওটা কানে বোলায় আর হাত চোখে বোলায় দিয়ে ঘুমিয়ে যায়। খুব মানে ওর ভালো লাগে। তো ফোনটা রাখতে ওখানে চা খাবো, যে চা করলাম।
ঘরে অনেক জল জমেছিল তো সেই সব ঘর পরিষ্কার করতে করতে তারপরে জামা কাপড় অনেকগুলো ছিল ওপরে, সেগুলো ভিজে গেছে, সেইগুলো আবার ছাদে রোদে দিয়ে আসলাম। তারপরে ওই যে আমাদের যে উপরে বাংকার মতন বলে না, ওই যে বক্সের মতন, ওখানে সব জিনিসপত্র থাকে, তো ওর ভিতরেও জলটা ঢুকে গেছে। তো ওর ভেতরে অনেক জিনিসপত্র ছিল যেগুলো আমার বরমশাই উপরে উঠে ওগুলো পেরে দিল, তো ছাদে রোদে দিয়ে আসলাম। এই করতে করতে আমার প্রচুর দেরি হয়ে গেল, তা না হলে ঘুম থেকে উঠেছি সেই কোন সকালে, কাজ আমার কখন হয়ে যেত। তারপরে চা খেতে খেতে প্রায় 9:30 বেজে গেল। আর আমার বড় ছেলে আজকে স্কুলে যায়নি, কারণ ওদের স্কুলে মানে হোলি হয়ে গেছে অনেক দিন আগে, হোলি উৎসব করছে আজকে স্কুলে, তাই হোলি খেলা হবে, তাই ও আর যায়নি। কারণ এখন 9টার সময় যদি স্কুলে যায় হোলি খেলা হবে, বাড়ি এসে যখন চান করবে তখন 4টে 5টা বেজে যাবে, তো তাই জন্য যদি শরীর খারাপ করে তাই ও যেতে চাইলো না। আর বাড়িতে অলরেডি দুদিন হোলি খেলেছে, প্রচুর মানে জল টল ঘেটেছে, তাই জন্য ওকে আর পাঠালাম না। আমি বললাম থাক যেতে হবে না। তারপর চাটা খেলাম, খেয়ে এই যে নিচে এলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর বাবার জন্য আজকে একটা গাজর ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিলাম। কিছুদিন বাবার জন্য আলাদা নিরামিষ তরকারি করে দিচ্ছিলাম, মানে নিরামিষ না মানে সব রকম সবজি দিয়ে আঝালা তরকারি করে দিচ্ছিলাম, কিন্তু বাবার আর খেতে ভালো লাগছে না ওই রকম, মানে রোজ একটা জিনিস খেতে ভালো লাগে। তাই ভাবলাম যে গাজরটা বাবাকে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে দিই, আর মা তো ভাত খাওয়া, ভাতের মধ্যে মেখে দেবে তাহলেই হয়ে যাবে। আর কাঁচা গাজর তো খুব ভালো খাওয়া, কিন্তু বাবা তো কাঁচা চেবাতে পারবে না, তাই ভাতের মধ্যেই দিয়ে দিলাম। আর এই যে দেখো এক গুচ্ছ ডাঁটা, এই ডাঁটাটা কিন্তু আমাদের গাছেরই ডাঁটা, তো পেরেছে আমার বরমশাই, অনেকগুলো ডাঁটাই হয়েছে, কিছু কিছু করে পেরে পেরে রান্না করা হয়। আর বেশি মোটা হয়ে গেলে আমাদের বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, কচি ডাঁটা ভালোবাসে, আমার আবার মোটা মোটা খুব ভালো লাগে। এই যে তাও এগুলো হালকা হালকা মোটাই হয়েছে। তো ডাঁটাগুলো এই যে কেটে নিচ্ছি, আজকে মাছ দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করব। তারপর আর কি ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির বড়া করছি। আর বাঁধাকপিটা না একদম লম্বা লম্বা করে কাটি, লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখান দিয়ে আবার ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কাটার মতন ছোটো ছোটো করে কুচু কুচু করে নিয়েছি। বাঁধাকপির বড়াটা না সবাই খুব ভালোবাসে বাড়িতে খেতে, আমার খুব একটা ভালো লাগতো না, তবে এখন আবার খুব ভালো লাগে খেতে। একটু অন্যরকম করে ভাজলে বেশ টেস্টি হয়। ওই যে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তার মধ্যে একটু টমেটো কুচি দিয়েছি, তারপরে একটু পোস্ত, তারপরে কালো জিরে, একটু সামান্য আলু সিদ্ধ দিয়েছি, আর একটু বেসন দিয়েছি, তারপরে সুজি দিয়েছি অল্প, একটু মিট মশলা দিয়েছি, একটু আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়েছি, আর লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে ভেজে নিলাম কটা বড়া, খেতে বেশ খুব সুন্দর হয়েছে আর মচমচে হয়েছে। আর এই যে সকালবেলা জেঠু একটা বাজার থেকে লাউ পাঠিয়ে দিয়েছে, আর লাউটা ভীষণ কচি, তাই মা বললো লাউটা রেখে দিতে হবে না, লাউটা রান্না করে ফেলো। লাউয়ের ঘন্ট করি তো ওই চিংড়ি মাছ দিয়ে, আজকে আর লাউয়ের ঘন্ট না, আজকে লাউয়ের ছেঁচকি করবো, মানে কোনো মশলা ছাড়াই, শুধু সামান্য একটু জিরে বাটা দিলেই লাউয়ের ছেঁচকি হয়ে যায়, কোনো মশলাই লাগে না, খেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে কচি লাউয়ের আরও বেশি ভালো লাগে, কিন্তু বেশ একটু ভালো করে ফোড়ন দিতে হবে, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে বেশ লাউটা বসিয়ে দিলাম। খুব সামান্য একটু জিরে বাটা দিয়েছি, জিরে বাটা দিয়ে লাউটা রান্না করে নেব। আর এই লাউটা গরম গরম খেতে ভালো লাগে। আমি এমনিতে আমার লাউয়ের ঘন্ট ভালো লাগে না খুব একটা, ওই চিংড়ি মাছ দিয়ে করলে তবুও একটু খাই, কিন্তু তাছাড়া লাউটা ভালো লাগে না। একমাত্র লাউ ডালটা ভীষণ ভালো লাগে, মুগ ডাল, তারপরে মুসুর ডাল, লাউ ডাল দিয়ে, লাউ দিয়ে ওটা আমার ভালো লাগে। তো যাই হোক, একটা গোটা লাউ কেটে কয়টুকু হয়ে গেছে, মানে খুব কচি ছিল তো তাই জন্য সামান্য একটু হয়ে গেছে। আর ডাঁটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব, বেশ ভালো লাগে। এখনকার সময় ডাঁটা আলু বড়ি দিয়ে মাছের ঝোল করলে খেতে ভালো লাগে। সব সময় তো সজনে ডাঁটা পাওয়া যায় না, মানে সব সময় পাওয়া যায় কিন্তু চালানি ডাঁটা, ওই চালানি ডাঁটা খেতে খুব একটা ভালো লাগে না, টেস্ট হয় না। এখন সিজনের ডাঁটা, তারপরে আমাদের গাছের ডাঁটা পেরে পেরে যত ইচ্ছা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল খেয়ে নিই। সবসময় শুধু ডাঁটা চচ্চড়িও ভালো লাগে না, আবার ডাঁটা দিয়ে আলু পোস্ত ভালো লাগে না। এত ঘন ঘন আলু পোস্ত করা হলো না, আর ভালো লাগছে না। এমনিতে পোস্ত খেতে ভালোই লাগে, কিন্তু রোজ করলে তো আর ভালো লাগবে না, তাই ভাবলাম আজকে মাছ দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করি আলু দিয়ে। তো এটাও করেছি, মাছ আলু দিয়ে ডাঁটা দিয়ে যে আজকেই হচ্ছে তা না, অনেক আবার খাওয়া হয়ে গেছে।
আজকে কিন্তু খুব বেশি রান্না করিনি, ওই যে সকালে জলখাবারে বাঁধাকপির বড়া করেছিলাম, আর ওই যে লাউয়ের যে ছেঁচকিটা করেছিলাম, আর এই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর ডাল করেছি। ডাল আমি আর দেখাইনি, ডাল করেছি, ডালটা আমাদের রোজই হয়। তো তারপরে যে রান্না কমপ্লিট করে এই যে কড়াইটা মেজে নিচ্ছি।
আর জল ঢুকবে না তো?
আশা করি তো ঢুকবে না, আর পড়বে না।
তারপরে রান্নাবান্না কমপ্লিট করে ছাদে এলাম জামা কাপড় কাচবো বলে। তো দেখছি কাকাদের ছাদে মিস্ত্রি লেগেছে, ওই যে দেয়ালগুলোয় ফাঁক ছিল না, যেখান দিয়ে জল যাচ্ছিল, তো সেগুলো সব সিমেন্ট দিয়ে একদম পুরো ঠিকঠাক করে দিয়েছে যাতে আর জল না যায়। তো এই যে দেখছি সব একদম ভালো করে প্লাস্টার মতন করে দিয়েছে, আর ছাদটা এখনও জল ছাদ করেনি, জল ছাদ করবে। তো যাই হোক, তারপর ছাদে এলাম। ছাদে এসে আমি বড় ছেলেকে বলেছিলাম যে স্কুল ব্যাগটা তুই পারলে একটু কেচে নিস। তো দেখো একা একা ব্যাগটা এত সুন্দর করে পরিষ্কার করে কেচেছে ব্রাশ দিয়ে। ও এমনিতেও স্কুল ব্যাগ, তারপরে ওর স্কুলের জুতোগুলো ও কিন্তু একাই কাচে, আমাকে কাচতেই হয় না।
এগুলো দিয়ে বালিশের ওড়া করে ফেলতে হবে, আর করা যাবে না।
এই যে জামা কাপড় কাচতে কাচতে 2টো বেজে গেল, পুরো জামা কাপড় ছাদময় ভর্তি। আর ওই যে দেখো ছাদটা আজকে কিন্তু ধুচ্ছি, কাল তো ধোয়া হয়নি তাই আজকে ধুয়ে ফেলছি ছাদটা। আর পাইপটা লাগিয়ে নিয়েছি, পাইপটা একদম খুবই আস্তে আস্তে, মানে জলের প্রেশার এত কম যে পাইপটা নিচে ফেলে দিয়েছি আর জলটা বেরিয়ে যাচ্ছে, আমি ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওই গেল গেল গেল, যা আমার ফোনটা গেল উল্টে জলের মধ্যে।
বাবারে, এই ঝাড় দেওয়া হলো ছাদ, কি ধুলো যে হয়েছিল তার ঠিক নেই। আমি এই অবধি এত দূর অবধি ঝাড় দিলাম, একা একা পারছিলাম না, হাঁপ লাগছিল। আমার বর এসে ওই যে বাকিটুকু ঝাড় দিয়ে দিল। দুজনে একসাথে না করলে হয় না, খুব কষ্ট হচ্ছিল। ছাদ ঝাড় দিতে দিতেই ভিজে গেলাম, পুরো ছাদেতেই চান করে নিলাম। প্রায় 3টে বেজে গেছে, 3টেরও বেশি বাজে, 3:30 প্রায় বেজে গেছে। আর সময় লাগে না ছাদ ঝাড় দিতে, কত সময় লাগে বলো তো। একা একা পারছিলাম না, হাঁপ লেগে যাচ্ছিলো। আমার বর এসে আবার দুজনে মিলে একসাথে ঝাড় দিলাম, হয়ে গেল কাজ কমপ্লিট। তাও এখন আরেকটু ভালো করে ধুতে পারলে ভালো হতো। এই জায়গাটা কেমন শ্যাওলা হয়ে আছে, শ্যাওলা না ধুলো, প্রচুর ধুলো। কত বছর পর যে ঝাড় দেওয়া হলো তার ঠিক নয়। বৃষ্টির জল পড়ে যা একটু ঝাড় তো দেওয়া হয় না বৃষ্টির সময়। ভালো হলো ঝাড় দেওয়া হয়ে গেল, অনেক বেলা হয়ে গেল, খিদেও পেয়েছে জোরদার, চানটা করে নিলাম। চলো।
আরে অত বড় ছাদটা ঝাঁট দেওয়া যায় একা একা, তাও কি ভাগ্যে আমার বর কালকে ছাদটা ঝাঁট দিয়ে রেখেছিল। আর যদি ছাদে নোংরা থাকাকালীন যদি আমি ছাদটা ধুতে যেতাম তাহলে ব্যাস আমার দম বন্ধ হয়ে যেত। তাও আমার বরমশাই কাজকর্ম সেরে যখন ছাদে গেল তখন আমি অর্ধেক ছাদ ধুয়েছি, তারপর আর হাঁপ লেগে যাচ্ছে, পারছি না। দেখে শুনে ও নিজেই বললো তুমি আর পারছো না, দাও আমিই ধুয়ে দিই। অর্ধেকটা ও ধুলো, আমি অর্ধেকটা ধুলাম। সত্যি করে মানে দেখে মনে হচ্ছে এক ঝটকায় হয়ে যাবে, কিন্তু ধুতে গিয়ে বুঝতে পারলাম যে ওরে বাবরে কি খাটনি। চান করতে 3:30 বেজে গেল। এই যে খাবার খাচ্ছি এখন, দুপুরের খাবার করছি 4টের সময়, মানে আমাদের প্রায় দিনই ওই খেতে নিতে না ওই 3টে 4টে বেজেই যাচ্ছে প্রত্যেক দিন। ছাদটা ধোয়াটা খুব দরকার ছিল জানো তো, কবে সেই বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। তারপর বৃষ্টির সময় কেউ ভিজে ভিজে কি আর ছাদ ঝাড় দেওয়া হবে, ওটা কোনো দিনই হয় না। আর ছাদটা ঝাড় দেওয়া হয় কিন্তু ধোয়া হয় না কখনো, তার জন্য ছাদটা ধুয়ে দিলাম। আর বিশেষ করে ওই যে ইট কেটেছিল, মানে মিস্ত্রিতে কাজ করেছিল তো, ছাদটা এত ধুলোবালি, জামা কাপড় মেললে সেখানে আর জামা কাপড়গুলো একবার পরিষ্কার থাকছে না, নোংরা হয়ে যাচ্ছে, কাঁচা জামা কাপড়গুলো ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে। তারপরে আমাদের ছাদে ওই যে সর্ষে উঠেছিল,
তারপরে ধান, পেঁয়াজ, মানে সমস্ত কিছু ওপরে উঠেছিল তো, দিয়ে এবার ছাদটা প্রচণ্ড ধুলো হয়েছিল, মানে ঝাড় দিলেও সেই ধুলো আর যাচ্ছে না। আর আমাদের ছাদটা তো জল ছাদ করা নেই, ছাদ কিন্তু খুব নষ্ট হয় জানো তো, জল ছাদ না করলে। জল ছাদটা আমাদের তখন মিস্ত্রি যখন ঢালাই করেছিল তখন বললো পরে করে দেবো, এবার পরে আর করা হয় না, সঙ্গে সঙ্গে করে না নিলে না পরে সেই জিনিসটা আর হয় না। তো ওদিকে আমার বরমশাই বললো ঠিক আছে তাহলে পরেই করে দিও। বেশ পরে পরে করতে গিয়ে এক 10 বছর কেটে গেল, অথচ ছাদ আর ঢালাই হলো না, মানে জল ছাদ করা হলো না। জল ছাদটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে, ছাদ একদম রসে রসে নষ্ট হয়ে যাচ্ছে। সমস্ত ছাদই জল ছাদ করে নেওয়াটা বেটার জানো তো।
বাহ, এই গাছে নিম পাতাগুলো খেতে ভালো।
এগুলো ভালো কচু তো। আর কত? হ্যাঁ হ্যাঁ, ও নিজেরা খেতে লাগবে।
এ আমাদের আছে গাদা, কাকিমা দিয়েছে এক গাদা।
কোথায় আছে?
কত খাবে তাই?
বিকেলবেলা জামা কাপড়গুলো তুলতে ছাদে এলাম, এসে দেখছি জেঠু আর আমার নন্দাই, বড় নন্দাই ওটা, ওই যে নিম পাতা গাছ থেকে নিম পাতাগুলো পাড়ছে, বিক্রি করবে। কালকে জেঠু তো বাজারে যায়, বাজারে সবজি বিক্রি করে, নিম পাতাটা বিক্রি করবে বলে আজকেই পেরে রাখছে। আর কচি কচি নিম পাতা ছাদ থেকেই পারা যাচ্ছে। মানে যারা নিম পাতা ভক্ত, নিম পাতা খেতে ভালোবাসে, তাদের যে কি ভালো লাগে, কিন্তু আমি তো খাই না, তাই জন্য আমি জানিও না যে নিম পাতার কত স্বাদ। নিম পাতা একদিনই খেয়েছিলাম, মানে মোটামুটি লেগেছিল, কিন্তু আমি নিম পাতা খাওয়াটা শিখতে পারলাম না। নিম বেগুন খুব ভালো লাগে বলে সবাই, আমার শাশুড়ি মা তো ভীষণ পছন্দ করে, আর আমার বড় ভীষণ ভালোবাসে, আমিই খেতে পারি না, কেন জানি না।
এই তো কই দেখি তোর মুখটা, বাবা রে বাবা, দেখি মোটা হয়েছিস, মোটা হয়েছিস। ও বাবা, কিছুই তো মোটা হসনি। হ্যাঁ আরে সত্যি কাঁদছি আমি যখন ফোন করলাম।
ঠিক হয়ে গেছে। মনটা তো খারাপ করছিল।
একটু মোটা হবে কি রোগা হয়েই যাচ্ছে একদম।
আগে একটু হাক করে নি।
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা।
অনেক কথা স্কুল থেকে আসেনি নাকি?
না, ও তো কম্পিউটারে, কম্পিউটার শিখতে গেছে তো।
কই ও কম্পিউটার শিখতে গেছে?
বাবা রে, মন খারাপ করছিল খুব, কতদিন পর দেখলাম। পরীক্ষা হয়ে গেছে বলে মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, সবার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
পিসির বাড়ি যাইনি, মাসির মেয়ের বাড়ি গেছিলাম।
ও মাসির মেয়ে মানে দিদি, দিদির বাড়িতে যে এক মাস আগে গিয়েছে, এক মাস হয়ে গেল।
হ্যাঁ, দিদির বাড়ি গেছিলাম।
তাহলে বাড়ি পুরো ফাঁকা।
এক মাস তো হয়েছে।
কাকিমাকে জিজ্ঞেস করি, ও কাকিমা কবে আসবে কবে আসবে, রং খেলা হলো না তোর জ্বালায়, তুই থাকলে কি এনজয় হলো সত্যি করে, তুই থাকলে আরো বেশি এনজয় হলো।
এনজয় করতে
রংটা খেলতে পারলাম না, রং মাখাতে পারলি না বৌদিকে এই বছর, জামাইবাবুকে রং মাখাতে পারলি না, আর দুদিন আগে আসতে হয়।
সেটাই। আমি রং মাখানোর ইয়েতে ছিলাম, দিদির বাড়ি ছিলাম।
তোদের বাড়িতে কি সুন্দর ইয়ে হলো, ঢালাই হলো, ঢালাইটা দেখেছিস?
গঞ্জে থাকলে গঞ্জে যেতে না, দেখিনি।
ঢালাইটা দেখিস তোদের? তারপরে লাভ মারবি দেখি, সাবধান। ওরে বাবারে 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 বাবারে, দেখি, ওরে বাবারে। তোর মায়ের সাথে দেখা করেছিস?
আগে দুষ্টুর কাছে গেছিলাম আমি।
তাই?
হ্যাঁ, দুষ্টু এসে জুতো পরে আমার কাছে দৌড়।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
ওর খুব মন খারাপ করছে, সন্ধ্যেবেলা এসে তোকে দেখতে পায় না ঘরের মধ্যে, ওর এত মন খারাপ করে। সোনা পিসি কবে আসবে?
এবছর হোলি খেলা যা ফাটাফাটি হয়েছিল আগের বছর, আমার বড় ছেলেকে ওর মা হাড়ির কালি মাখিয়ে দিয়েছে, আর পুকুর পাড়ে চান করছিল, তখন আমার বড় ছেলে গিয়ে রং ঢেলে দিয়েছিল।
আমি হেঁচি হলাম।
ওটা তো ভিডিও আছে পুরো একদম, আগের বছরের ভিডিওটা তোমরা দেখো, দারুণ মজা লাগবে, হেবি মজা হয়েছিল।
হ্যাঁ, আর তারপরে হচ্ছে আমার সাইকেলের ধোয়া জল, আর হচ্ছে পটির পাইপ বালতিতে যেটা থাকে সেটা জল।
তারপরে সাইকেল ধোয়া নোংরা জল আমাদের আমাদের দোকানে ওই কুকুরে খায়, তারপরে ছাগলে খায়, ওই জলগুলো দোকানের ওই জলটা নিয়ে গিয়ে তোর মাথায় ঢেলে দিয়েছে, কি মজা হয়েছিল।
এও রং খেলতো কিন্তু ছাড়িনি, এও লাল।
খেলেছে, একটুখানি খেলেছে, তখন আরেকটু ছোট ছিল তো, খুব মিস করছিলাম, বারবার বলেই যাচ্ছি, ভিডিওতেও আমি বলেছি যে আমার ননদিনী যদি থাকতো তাহলে এবার রং খেলাটা জমে যেত, ও ছাড়া মজা হয় না, তুই ছিলি না তাই রং খেলি।
হ্যাঁ,
পরের দিনকেও সুযোগ ছিল, পরের দিনকেও আমাকে ডাকতে এসেছিল সবাই, আমি খেলিনি তোর জন্য, ভালো লাগছিল না আমার খেলতে, আমার ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে বলে সবাইকে তাড়িয়ে দিলাম, ভালো লাগছে না। প্রত্যেকবার তোর সাথে খেলি, তুই না থাকলে ভালো লাগে বলতো। মামন এসেছিল, সবাই এসেছিল আমাকে রং মাখাতে, আমি মাখিনি, রান্না করছিলাম, ভালো লাগছিল না খেলতে। ছাদে কি করেছি আমি, ছাদে কি করেছি, ছাদে নিয়ে গিয়ে একটুখানি নিজে নিজে গালে আবির মেখেছি, একটা ভিডিও করেছি, ছবি তুলেছি, হয়ে গেছে।
আমি ভাবছিলাম দিয়ে ফটো
দেখেছি কেমন ধরেছে দেখো চেপে। এ পিসিকে ছাড়বি না, পিসিকে তো মেরে আধমরা করে দিস সারাদিন।
বললে আগে করতাম
ও মারটা মিস হয়েছে বুঝলি, মারতে পারেনি সেটা মিস করেছে।
না, এখন আর মারবি না।
হামি দিদে, হামি দিদে, হামি দিদে,
অদৃষ্ট আমাকে না আমি দিয়ে দাও
হামি দি দাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
এগালে, অদৃষ্ট এগালে, আদৃষ্ট এগালে,
পিসিকে আর ছাড়বে না রে।
কপালে কপালে।
মাছের মুড়ো খেতে আমার গুবলু খুব ভালোবাসে। গুবলু আজকে পিসিমণিকে পেয়ে কিছুতেই আসবে না গো, বলছে ভাত খেয়ে আমি আবার আসবো, কোল থেকে নামেই না। 10টা বাজতে চললো, আসেই না, আসেই না। ওই যে কাকা শ্বশুরের মেয়েটা প্রায় এক মাস পর বাড়ি আসলো। ওই যে মাধ্যমিক দেওয়ার পর না ঘুরতে গেছিলো মামার বাড়ি, মাসির বাড়ি। তো এবার আমার গুবলু সোনা না ওর কাছে সব সময় থাকে, মানে সারাটা দিন ওর কাছে থাকে, ও দুধ দিতে যায়, ওর সাথে যায়, ঘুরতে যায়। তো এবার অনেকদিন দেখিনি তো, তাই ওকে ছাড়তেই চাইছে না। তারপর ওই যে গুবলু সোনাকে নিয়ে আসি ওদের বাড়ি থেকে খাইয়ে দিলাম। তারপরে এই যে আমরা গরম গরম ভাত খেয়ে নিলাম, আর সকালের তরকারি ছিল। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আমার এবার হেঁচকি উঠে গেছে, আমি ততক্ষণ একটু জল খেয়ে নিই, আর তোমরা একটা লাইক আর কমেন্ট করে দিও। টাটা।